তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আসার কথা ছিল power music, পাওয়ার মিউজিকের জায়গায় এসেছে LK Music.
তো পাওয়ারটাকে আমরা আনার জন্য অনেক চেষ্টা করেছিলাম, তার জন্য এগ্রিমেন্ট কাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো এমন টাইমে আমাদের মানে পাওয়ার সেটটা ক্যান্সেল করেছে আর কি।
আচ্ছা,
সে মানে আমি কিভাবে বলবো, সে মানে সে ভাষা পাচ্ছি না আর কি, ঠিক আছে।
মানে ক্যান্সেল করে দিল ডাইরেক্ট,
হ্যাঁ, হঠাৎ মাত্র যে পূজা দুদিন বাকি আছে, পাওয়ার সেট ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে।
মানে ইচ্ছাকৃত,
হ্যাঁ, সেটা এটা তো বলবো আমি ইচ্ছাকৃত, যাই হোক জানানো উচিত ছিল।
বা আগে থেকে জানানো উচিত।
যাই হোক, হয়তো কোনো কারণে কি হয়েছে দেখা দরকার নেই। তো আমরা মানে ভগবানের আশীর্বাদে হয়তো এই সেটটা পেয়েছি।
Flashback.
Power music present Purushottampur থেকে।
आपको पता है, ये जब बजाता है तो लोगों की भीड़ लग जाती है और पापा जी दुश्मनों की तो फट जाती है। ठीक कहा बेटे, ठीक कहा।
LK music present Nandigram Shibrampur সে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য হলো সাউন্ড সংক্রান্ত কিছু তথ্য তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো সাউন্ড সংক্রান্ত বলতে বিশেষ করে আমাদের power music, যেটা সবথেকে ফেমাস এখন ওয়েস্ট বেঙ্গলে, তো সেই সাউন্ডেরই কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, যেটা আমাদের এখানেই ঘটেছে, আমাদের নিশ্চিন্তপুর গ্রামে যেটা রক্ষাকালী পুজো ছিল নিশ্চিন্তপুরের রঘুনাথপুরে, সেখানে আসার কথা ছিল পাওয়ার মিউজিকের। সেখানে পাওয়ার মিউজিকের ফুল সেট ভাড়া হয়েছিল। এখানকার যে ক্লাবের সদস্যগণ তারা বলছে যে power music আমাদেরকে কিছু জানায়নি, জাস্ট দুদিন আগে আমাদেরকে বলছে সেট ভাড়ায় দেওয়া যাবে না, অথচ এগ্রিমেন্ট হয়ে আছে। তো এত নাম করা একটা সেট আপের এরকম কেন, আমি তো কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, তার জায়গায় এসেছিল LK মিউজিকের 16 পিস বক্স, এবং এই ভিডিওটার মাধ্যমে সেই ক্লাবের সদস্যগণদের কিছু বক্তব্য এবং পাওয়ার মিউজিকের জায়গায় যে LK Music এসছে তারও কিছু ক্লিপস তুলে ধরবো। আর একটা নিউজ যেটা আমাদের তারানগরে হয়েছিল, পাওয়ার মিউজিকের কিছু গান কি ভালো বাজাতে পারেনি না সামথিং এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল। তো তার জন্য পাওয়ার মিউজিকের কিছু সদস্যকে ওখানে কি মারামারি হয়েছিল, তারপরে ওরা আবার বক্স ফেরত দিতে গেছিলো পাওয়ার মিউজিকের গোডাউনে, তাদেরকেও ধরে মেরেছে। এরকম নানান ধরনের নিউজ বার হচ্ছে power music অথচ এত ফেমাস একটা সেট আপ, সেগুলো নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আসার কথা ছিল power music, পাওয়ার মিউজিকের জায়গায় এসেছে LK Music. তো কেন এসছে LK Music পাওয়ার মিউজিকের? তো power music এখানে শুনছিলাম ভাড়া হয়েছিল।
সেটা আমাদের কপাল খারাপ বলতে পারেন, যাই হোক ভাগ্য খারাপ হলে যা কিছু করা যাবে না।
আচ্ছা
তো পাওয়ারটাকে আমরা আনার জন্য অনেক চেষ্টা করেছিলাম, তার জন্য এগ্রিমেন্ট কাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো এমন টাইমে আমাদের মানে পাওয়ার সেটটা ক্যান্সেল করেছে আর কি।
আচ্ছা,
সে মানে আমি কিভাবে বলবো সে মানে সে ভাষা পাচ্ছি না আর কি, ঠিক আছে?
মানে ক্যান্সেল করে দিল ডাইরেক্ট,
হ্যাঁ, হঠাৎ মাত্র যে পূজা দুদিন বাকি আছে পাওয়ার সেট ক্যান্সেল করে দিয়েছে, ঠিক
দুদিন বাকি আছে ক্যান্সেল।
মানে ইচ্ছাকৃত,
আছে? হ্যাঁ, এটা তো বলবো আমি ইচ্ছাকৃত, যাই হোক জানানো উচিত ছিল।
বা আগে থেকে জানানো উচিত,
যাই হোক হয়তো কোনো কারণে কি হয়েছে দেখা দরকার নেই। তো আমরা মানে ভগবানের আশীর্বাদে হয়তো এই সেটটা পেয়েছি, নাহলে এত শর্ট টাইমে আমরা এরকম সেটটা আনতে পারতাম না।
এত বড় সেট পাওয়া যেত না।
এটা একমাত্র ভগবানের হাত ছাড়া আর কিছু নয়, এই আর কি।
মা কালীর দয়া, মা কালীর দয়া।
সেটটা ভাড়া হয়েছে তো এখন বর্তমানে কমিটির ছেলেরা যা যা ছিল আর কি
55,000 ভাড়া হয়েছিল।
55,000 টাকা,
সবই একটা।
প্রথমে দাদারা বলেছিল 70,000 টাকা, জাস্ট
গাড়ি ভাড়া সব সমেত।
না না, গাড়ি ভাড়া বাদে, গাড়ি ভাড়া 50,000,
না গাড়ি ভাড়া আলাদা, গাড়ি ভাড়া 50,000 টাকা, আর ওই সেটটা নিয়েছে 55,000 টাকা।
55,000।
আচ্ছা
দাদারা প্রথমে 70,000 টাকা বলেছিল, আমরা কমিয়ে কমিয়ে 55,000 টাকা এনেছি।
ঠিক আছে, এই কথাটা জানলাম এই জন্যই, কারণ এই সেটটাকে যদি আরও আদার্স কমিটি ভাড়া করতে চায় তারা তো একটা হাঁ করবে গাল, সেটা ভেবেই যে এত টাকা এর বাজেট 18টা বক্স আনতে গেলে, তো তার জন্যই কথা বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দাদাভাই অনেক অসংখ্য ধন্যবাদ একটু কথা বলার জন্য।
Thank you, thank you, thank you.
ये कौन सा डीजे बज रहा है?
पर बहुत तगड़ा बजाता है बेटा, माँ कसम सुनकर दिल बाग बाग हो गया। अरे बाबा जी, आपको पता है ये जब बजाता है तो लोगों की भीड़ लग जाती है और बाबा जी दुश्मनों की तो फट जाती है। ठीक कहा बेटे, ठीक कहा।
LK Music present Nandigram Shibrampur Se.
DJMS present अरे आओ समझो, आओ आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे?
Bansgora Se.
ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
LK Music present Nandigram Shibrampur Se.